আলিপুরদুয়ার জেলার নানা প্রান্তের পাশাপাশি শ্যামা পুজো উপলক্ষে ফালাকাটাতে বিশেষ নজর থাকে জেলাবাসীর। কালী পুজোয় বরাবর জেলাবাসীদের নতুন থিম উপহার দেয় ফালাকাটার বিভিন্ন পুজো কমিটিগুলি। এবছর ফালাকাটা গোপনগর কিশোর সংঘ 31তম বর্ষ শ্যামা পূজা উদযাপন করেছে। ওই পুজোয় বাংলার হস্তশিল্প ও কুটির শিল্পকে বিশেষ প্রাধান্য দিয়ে শিল্পীদের সম্মান জানানো হয়। জানা গিয়েছে, শিল্পীদের তৈরি নানা হস্তশিল্প সামগ্রী পূজা মণ্ডপে সাজানো হয়েছে, যা সকলে নজর কেড়েছে। এদিন পুজো উদ্যোক্তা কালাচাঁদ গোপ বলেন, আমাদের লক্ষ্য শুধু শ্যামা মায়ের আরাধনা নয়, একই সঙ্গে বাংলার হস্তশিল্প কুটির শিল্পকে জীবন্ত রাখা। এই পুজোর মাধ্যমে আমরা শিল্পীদের স্বীকৃতি দিতে পেরেছি।
আমরা গোপনগর কিশোর সংঘের সভ্যবৃন্দ, আমরা এবারে 31তম শ্যামা পূজা উদযাপন করছি। আমাদের 31তম শ্যামা পূজার থিম হচ্ছে সৃজনী, যার অর্থ সৃজনশীলতা বা উদ্ভাবনী শক্তি বা সৃষ্টিকারী। আমাদের এবারের থিমের মাধ্যমে আমরা সমাজে বার্তা দিতে চাই যে আমাদের সমাজ থেকে কুটির শিল্প, বিশেষ করে হস্তশিল্প লুপ্তপ্রায়। সেই হস্তশিল্প বা কুটির শিল্পের যারা শিল্পী, তাদের প্রতিভার গুরুত্ব দিয়ে আমরা আমাদের থিমে মৃৎশিল্পীর মাটির তৈরি বিভিন্ন জিনিস, প্রদীপ, কলকে, বিভিন্ন পুতুল, বিভিন্ন মূর্তি এবং বাঁশের শিল্পীদের দ্বারা তৈরি বাঁশের বিভিন্ন সামগ্রী, চালন, কুলো, ডালি, বাঁশের ভাড়া এবং বাঁশের বেতির মাধ্যমে আমরা আমাদের এবারের থিম তৈরির চেষ্টা করেছি। এবং কোচবিহারের শিল্পী শঙ্কর সাহার আপ্রাণ চেষ্টা এবং পরিচালনায় আমাদের এই থিম তৈরি হয়েছে।
এই থিমের মাধ্যমে আমরা সমাজে, আজকের সমাজে বার্তা দিতে চাই যে কুটির শিল্পের শিল্পীদের যে অবদান আমাদের সমাজে আছে, সেই অবদানকে আমরা যেন ভুলে না যাই,
মানে মূল আপনাদের বিষয় হলো যে কুটির শিল্প যে হারিয়ে যাচ্ছে এখন এই আধুনিকতার ছোঁয়ায়, সেটাকে আপনারা বেশি প্রাধান্য দিচ্ছেন এবং সেটাকে আপনারা তুলে ধরার চেষ্টা করছেন আপনাদের এই পুজো মণ্ডপের মধ্য দিয়ে।
সেটাকেই আমরা তুলে ধরার চেষ্টা করেছি পুজো মণ্ডপের মধ্যে।
এবং যারা আসবে, দর্শনার্থীরা আসবে, তাদেরকে আপনারা কি বার্তা দিতে চাইছেন?
আমরা দর্শনার্থীকে বার্তা দিতে চাইছি যে এই প্রযুক্তির যুগেও যাতে কুটির শিল্পটা হারিয়ে না যায়, সেই দৃষ্টিটা যেন সবার থাকে, এই বার্তাই আমরা দর্শনার্থীদের দিতে চাইছি।
নাম আর পরিচয়টা?
আমার নাম কালাচাঁদ গোপ, আমি কিশোর সংঘের স্থায়ী সেক্রেটারি, গোপনগর, ফালাকাটা।